আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এগুলো হচ্ছে বিটল পোকা। আজকে হাঁস মুরগির জন্য বিটল পোকার উপকারিতা নিয়ে আলোচনা করব। হাঁস মুরগির জন্য বিটল পোকা একটি চমৎকার এবং প্রাকৃতিক প্রোটিন সমৃদ্ধ। এই পোকা হাঁস মুরগির খাদ্য হিসাবে ব্যবহার করা হলে তাদের শরীরে প্রয়োজনীয় প্রোটিনের চাহিদা পূরণ হয় এবং এটি তাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বিটল পোকার আরও কিছু উপকারিতা আছে, যেমন প্রোটিনের ভালো উৎস, খাবার হিসাবে সহজলভ্যতা, খরচ কম, স্বাস্থ্যকর খাবার এবং উৎপাদন বৃদ্ধি। সুতরাং বিটল পোকা একটি লাভজনক এবং স্বাস্থ্যকর খাবার। তাই আপনারা যারা বিটল পোকা নিতে চান তারা চাইলে স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের হাঁস মুরগির জন্য বিটল পোকাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই বিটল পোকাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা যদি এসে দেখে শুনে বিটল পোকাগুলো নিতে চান তাহলে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারটির সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের হাঁস মুরগির জন্য এই স্বাস্থ্যকর খাবারটি অবশ্যই সংগ্রহ করে সংগ্রহ করতে পারেন। এতে আপনাদের হাঁস এবং মুরগিগুলা সুস্থ থাকবে এবং তার পারফরমেন্স এবং ভালো থাকবে। সুতরাং আপনারা যারা এই মুরগির জন্য স্বাস্থ্যকর খাবারটি সংগ্রহ করতে চান তারা স্ক্রিনের নাম্বারটির সাথে খুব দ্রুত যোগাযোগ করুন।